হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাচ্ছি চিকেন রোল। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণে ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। কুসুম গরম পানি দিয়ে আমি একটি গোলা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে গোলাটি তৈরি করেছি। গোলাটি বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। আমার গোলাটি রেডি হয়ে গেছে। এখন আমি একটি কড়াইতে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, কিছুটা চিকেন, তারপরে দিয়েছি কিছুটা গ্রেট করা গাজর আর কিছুটা আলু। এখন এগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। কিছুটা ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা লবণ, কিছুটা লাল মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে সয়া সস। এখন এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, কারণ সয়া সসে লবণ আগে থেকে দেওয়া থাকে। তারপরে দিয়ে দিলাম একটা ইনস্ট্যান্ট মশলা। আমার পুরটি রেডি হয়ে গেছে। এখন আমি এবার প্লেন তাওয়া নিয়েছি। এখন এতে যে আগে থেকে বানিয়ে রেখেছিলাম ব্যাটার, ওইটা দিয়ে একটু পাতলা রুটি বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, একটু খেয়াল করলে ভালোভাবে দেখতে পাবেন। এখন আমি 30 সেকেন্ডের মতো এপিট ওপিট করে একটু ভেজে নিব। একদম ভাজা যাবে না, সামান্য পরিমাণ ভাজতে হবে। দেখুন রুটিটি কতটি পাতলা হয়েছে। এখন আমি পুরো শেপ দিয়ে দিচ্ছি। রুটির উপরে আমি যে পুরটি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটা আটা আর পানি দিয়ে আমি একটি আঠালো ব্যাটার তৈরি করেছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন রোলে ভাজ দিচ্ছি। একটু খেয়াল করলে দেখতে পাবেন আমি কিভাবে ভাজটি করছি। এই সাইডে আমি একটু আঠা মতো ওটা লাগিয়ে নিচ্ছি, আটাটা লাগিয়ে নিচ্ছি। এই তো আমার রেডি হয়ে গেল রোল। এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন একটি ব্যাটারটি বানিয়ে রেখেছিলাম, তার থেকে কিছুটি উঠে রেখেছিলাম। এখন ওটার মধ্যে ডিপ করে নিয়ে আমি ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। এটা আমার হোমমেড ব্রেড ক্রামস। আপনারা চ্যানেলে আমার চ্যানেলে ভিডিওটি দেখে আসতে পারেন। আমার সবগুলো রোল কোট করা হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে অল্প মিডিয়াম আছে আমি রোলগুলো ভেজে নিচ্ছি।
ভাজা শেষ হলে আমি রোলগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রোলগুলো ভেজে নিয়েছি। এই তো রেডি হয়ে গেল আমার চিকেন রোল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।